নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে এই টিউবারগুলিকে আপরুট করব বা গামলা থেকে তুলব। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই টিউবারগুলিকে আমি রাখবো, আবার কতদিন পর টিউবারগুলিকে আমি রিপোর্ট করব। তো তার জন্য এরকম বালতিতে জল দিয়ে তো রেখেইছিলাম, তো ওইভাবে জল দিয়ে রাখার পরেও দু তিন দিন পর পর কিন্তু বালতির জলটি কালো হয়ে যায় এবং এই টিউবারগুলির গাগুলি শ্যাওলা শ্যাওলা হয়ে যায়। তার জন্য আমি দু তিন দিন ছাড়া ছাড়া এইভাবে টিউবারগুলিকে জলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই এবং বালতির জলগুলিকে আবার পাল্টে নিই। পাল্টে নিয়ে ফ্রেশ জল দিয়ে তার মধ্যে আবার টিউবারগুলিকে আমি রেখে দিই। এই কাজটা দু তিন দিন পর পরই করতে হয়, না হলে জলটা একদম কালো হয়ে যায় আর টিউবারগুলির গায়ে যদি শ্যাওলা ধরে যায় তাহলে টিউবারগুলি পচে যেতে পারে। এইভাবে একে একে আমি প্রত্যেকটি বালতিতে যে টিউবার আছে সব টিউবারগুলিকেই ধুয়ে নেব এবং জলগুলি পাল্টে রাখবো। ওইভাবে বেশ কিছুদিন রাখার পর দেখুন এবার টিউবারগুলিতে রুটস চলে আসছে এবং অনেক লম্বা লম্বা পাতাও হয়ে গেছে। এবার টিউবারগুলি লাগানোর মতন উপযুক্ত হয়েছে। তো চলুন আজ আমি টিউবারগুলি লাগাবো। তার জন্য আমি টিউবারগুলিকে বালতি থেকে তুলে নিয়েছি। আমার কাছে মোট পাঁচ রকম ভ্যারাইটির পদ্ম আছে। তো সেই পাঁচ রকম ভ্যারাইটির পদ্মগুলিকে আমি আলাদা আলাদাভাবে নিয়ে নিয়েছি, লাগিয়ে নেব বলে এবার। তো চলুন টিউবারগুলিকে নিয়ে এবার ছাদে চলে যাই, যেখানে আমার গামলাগুলি আছে সেখানে গিয়ে গাছগুলিকে লাগিয়ে ফেলি। গামলার মাটিও আমার রেডি, প্রায় দশ পনেরো দিন হয়ে গেল যখন আমি মাটি রেডি করেছিলাম, এখন মাটি একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি টিউবারগুলি লাগিয়ে ফেলবো। প্রত্যেকটা গামলাতে কিন্তু একরকম ভ্যারাইটি করেই লাগাবো, নাহলে পরের বছর টিউবার আপরুট করতে তখন অসুবিধা হবে। গামলাগুলি তো শ্যাওলাতে ভরে গেছে, এই শ্যাওলাগুলি ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া যেতে পারে। আমার কাছে সেই মুহূর্তে ছাঁকনি ছিল না, তাই আমি যতটা পেরেছি হাতে করেই এগুলি পরিষ্কার করে নিয়েছি। তো আমি যতটা জানি যে শ্যাওলা গাছের কোনো ক্ষতি করে না, ওইগুলো না করলেও চলবে। তো এবার দেখুন কিভাবে টিউবারগুলি লাগাবো। টিউবারগুলি লাগানোর জন্য গামলার থেকে একটু দূরে ধার বরাবর এইভাবে আমি মাটিটিকে সরিয়ে আলগা করে নিয়েছি। নিয়ে তার মধ্যে এবার টিউবারটি আমি বসিয়ে দেবো। শুধুমাত্র ছোট্ট ছোট্ট যে পাতাগুলি আছে ওইগুলি ওপরে থাকবে, বাকি পুরো অংশটা আমি মাটি চাপা দিয়ে দেব। মনে রাখতে হবে টিউবারটা কিন্তু গোল হয়ে টব বা গামলার ধার বরাবর বাড়তে থাকে। তো আমি কি করি, আমি প্রত্যেকটা গামলাতে দুটো করে টিউবার বসাই, কারণ আমার মনে হয় যে একটা টিউবার যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে যেন আর একটা টিউবার ভালোভাবে গজায়, ভালোভাবে ফুল দেয়। যাই হোক, একটা গামলাতে একটা টিউবারই যথেষ্ট, দুটো লাগানোর কোনো প্রয়োজন নেই। এটা এক একদমই আমার নিজস্ব চিন্তাভাবনা, আপনারা চাইলে করতেই পারেন, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যেন একই ভ্যারাইটির হয়, দুটো ভ্যারাইটি যেন আলাদা কখনো না হয়। তো চলুন এই গামলাটিতে টিউবার লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে, পরের গামলাটিতে চলে যাই। তো দুটো টিউবার যখন লাগাবো তখন মনে রাখতে হবে যে দুটি টিউবারের মুখ যেন আলাদা আলাদা দিকে থাকে।
না হলে ওরা মুখোমুখি হবে, হয়তো বাড়তে সমস্যা হতে পারে। দেখুন, এই টিউবারটির সামনের দিকটি আমি রাখছি ডান দিকে, ডান দিকে রেখে টিউবারটিকে লাগিয়ে নিলাম, আস্তে আস্তে মাটি চাপা দিয়ে দিলাম। তো এরপরে যেই টিউবারটি এই গামলাটিতেই লাগাবো সেটার কিন্তু আমি মুখ রাখবো বাম দিকে, কারণ ওই যে বললাম যে গামলার ধার বরাবর টিউবারগুলো বাড়তে থাকে, তাহলে মুখোমুখি লাগিয়ে দিলে ওদের হয়তো যখন বাড়বে তখন হয়তো বাধাপ্রাপ্ত হবে। তাই এটিকে আমি উল্টো দিকে মুখ করে লাগালাম, মানে এটার সামনের দিকটা রাখলাম আমি বাঁ দিকে। একইভাবে এই টিউবারটি লাগিয়েও আমি মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। একইভাবে বাকি সব গামলাগুলিতে আমি টিউবারগুলি পরপর পরপর করে লাগিয়ে নেব এবং আস্তে আস্তে মাটিটিকে যতটা হাল হাতের হালকা হালকা প্রেসার দিয়ে ওটাকে লেভেল করে নেব। দেখুন, সব গামলাগুলিতেই টিউবার লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গামলাগুলিকে জল দিয়ে ভর্তি করে দেবো। প্রতিটি গামলাকে আমি জল দিয়ে ভর্তি করে দেবো। তো আমি যেটা করি, প্রত্যেক দিন গামলার জলগুলিকে ওভারফ্লো করে দিই, যাতে গামলার ওপর যে শ্যাওলা বা সর জমে থাকে সেগুলিও জলের সাথে ভেসে যায়, বা অনেক সময় মশাতে ডিমও পাড়ে, সেগুলোও দেখি জল ওভারফ্লো করে দিলে আর থাকে না। দেখুন, গামলার জলগুলি এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, শ্যাওলাও নেই, একদম পরিষ্কার জল। কিছুদিন পর জলটা আরও স্বচ্ছ হয়ে যাবে। এরপর যেটা করব, আমি একটা এরকম নেট নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি গামলাগুলিকে ঢাকা দিয়ে দেবো। কারণ এই গামলাগুলিতে প্রচুর পাখি আসে, পায়রা, কাক, ওরা স্নান করে, পাতা ছেড়ে। তো এখন তো এই লাগানো হয়েছে, পাতা ধরে টানলে হয়তো পুরো টিউবার উঠে চলে আসবে। কিছুদিন পর জালটি সরিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.